চিকেন কষা বানানোর জন্য প্রথমে দেখো আমি চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্য। আর দিচ্ছি আমি দেখো 1 স্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল, ওই 1 চামচের মতন, ছোটো চামচের 1 চামচ দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ম্যারিনেট করে আমি মোটামুটি 45 মিনিট মতন ঢাকা দিয়ে চিকেনটাকে রেখে দেবো। তোমরা চাইলে আর একটু বেশি বা কমও রাখতে পারো, যেহেতু চিকেন খুব একটা অসুবিধা নেই। এবারে দেখো আমি কড়ায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই চিকেন কষাটা সর্ষের তেলেই করতে হবে। আর তার মধ্যে আমি তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা একটা বড় মধ্যিখান দিয়ে আমি কেটে নিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা। তো ফোড়নটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবারে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। খুব বড় সাইজের পেঁয়াজ ছিল, তো সেই বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। তোমাদের কাছে যদি মিডিয়াম সাইজের পেঁয়াজ থাকে তাহলে 4টে পেঁয়াজ নিয়ে নেবে। তার মানে বুঝতেই পারছো যে আমার পেঁয়াজগুলো কতটা বড় ছিল। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ওর মধ্যে নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের সুন্দর একটা কালার চলে এসেছে, বেশ একটা ডিপ ব্রাউন কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি চিকেন যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি বেশ ভালো করে একটুখানি নাড়াচাড়া করব, করে চিকেনটাকে পেঁয়াজের সাথে সুন্দর করে একটু মিশিয়ে নেব। একটুখানি সময় নিয়ে আস্তে আস্তে করে করতে হবে। গ্যাসটা কিন্তু আমি এই সময় মিডিয়ামেই রাখবো। তো বেশ কিছুক্ষণ আমি দেখো নাড়াচাড়া করে নিয়েছি, চিকেনের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে আর চিকেন থেকে কিন্তু হালকা একটু জলও ছেড়েছে। এইবারে এর মধ্যে আমি দুটো বড় সাইজের আলু কেটে রেখে দিয়েছিলাম পিস করে, তো সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। একটু বড় বড় পিস করেই কেটেছি, খুব বড় সাইজের আলু ছিল। এখন তো এই নতুন আলুগুলো খুব বড় বড় হয়, তো ওই বড় বড় আলুই আর একটু বড় সাইজ করেই কেটে রেখেছি, তো সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসের সঙ্গে একসঙ্গে আমি আলুটাকে কষাবো। তোমরা যদি মনে করো তো আলুটা কিন্তু আগে ভেজে তুলে রাখতে পারো, তবে আমি কখনো ওইভাবে করি না, আমি সবসময় আলুটাকে চিকেনের সাথেই কষাই। তাহলে যে আলুটা খুব সুন্দর করে কষা হয়ে যায় আর মশলা যেটা সেটাও আলুর মধ্যে সুন্দর করে ঢোকে, খুব ভালো লাগে খেতে।
তারপরে কষাতে কষাতে ওর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে, করে নিয়ে টমেটোটা হালকা নরম হয়ে এসেছে। তারপরে ওর মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন আর আদার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছি। আবার বেশ ভালো সুন্দর করে একটুখানি কষাতে হবে, রসুন আর আদার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায় সেইভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। তো মিনিট পাঁচেক সময় নিয়ে আমি গ্যাসটা মিডিয়াম রেখে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি 1 স্পুন হলুদ গুঁড়ো, তারপর 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো আর 1 স্পুন জিরের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 স্পুন মতন মিট মশলা। তো তোমাদের কাছে যদি মিট মশলা বা চিকেন মশলা এরকম কিছু যদি না থাকে তাহলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এই মশলাটা দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর টেস্টটাও একটু অন্যরকম হয়, খুব ভালো লাগে খেতে। তো পারলে অবশ্যই দিও, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো ভালো করে মশলাগুলোকে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট দুয়েকের জন্য। তো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা খুললাম 2 মিনিট পরে। তো দেখো বেশ সুন্দর একটুখানি কিন্তু জল ছেড়ে দিয়েছে চিকেন থেকে, আর সুন্দর একটা কষা হয়েছে, যে মশলাটা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, চিকেনের কালারও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আবার একটুখানি নিচটা নাড়াচাড়া করে আমি আবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো মিনিট পাঁচেক পরে দেখো আমি আবার ঢাকা খুললাম, খুলে আবার নিচটা একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচটা যাতে লেগে না যায়। এইবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। চিকেনের আর আলু সব মিলিয়ে আর কি যতটা নুন দরকার ততটা দিয়ে দিলাম। আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ভালো করে সব মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করছি না, জল ছাড়া শুধুমাত্র ভাপে ভাপেই আর কষাতে কষাতেই চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পরে দেখো ফিরে আসলাম, আমার চিকেন আলু সব কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই 10 মিনিটের মধ্যে আমি কিন্তু 2 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে না লেগে যায় সেই জন্য। তো আমার চিকেন একদম রেডি। তো নামানোর আগে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, গরম গরম চিকেন কষা আমার কিন্তু একদম রেডি। দেখো অসাধারণ দেখতে হয়েছে আর ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। এটা গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে জল ছাড়া একবার চিকেন কষা ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।